بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, চোখ বন্ধ করে একবার ভাবো, রাতের 2টা বাজে, চারপাশ নিস্তব্ধ, সবাই ঘুমিয়ে, কিন্তু তুমি জেগে আছো। বুকের ভেতর এক রাশ কষ্ট আর চোখের পানি। কেউ বুঝে না তোমার কষ্ট, তোমার দুঃখ, কেউ জানেও না, শুধু তুমি আর তোমার আল্লাহ জানে এই কষ্ট কতটা গভীর। তুমি অনেক কেঁদেছ, অনেক সহ করেছ, কিন্তু এখন একটা প্রশ্ন তোমার বুক চিরে বের হতে চাই, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? এই কষ্ট কি শেষ হবে না কখনো? প্রিয় দর্শক, যদি আজকের ভিডিও তুমি একা একা কানে হেডফোন দিয়ে শুনছ, তাহলে জেনে রাখো এই বার্তাটি তোমার জন্য, এই ভিডিওটি তোমার জন্য। এই ভিডিওতে তুমি এমন ৫টি গোপন নিশানা জানবে যেগুলো আল্লাহ শুধুমাত্র তখনই তোমাকে দেখান যখন তিনি নিজেই তোমার সব দুঃখ মুছে দেওয়ার ওয়াদা করেন। এগুলো কেউ জানে না, কেউ বুঝে না, শুধু সেই মানুষটা যে ঘরের এক কোণে চুপ করে বসে থাকে, চোখের পানি লুকায়, আর রাতে আকাশের দিকে তাকিয়ে ভাবে, আল্লাহ কি আমাকে শুনছেন? প্রিয় দর্শক, আজ তোমার উত্তর আসবে, একবার হলেও শুনে নাও এই ভিডিও, কারণ হতে পারে আজই সেই রাত যেদিন আল্লাহ তোমার কষ্ট মুছে দেবার জন্য নিজে কসম রেখেছেন। ভিডিওটি এক সেকেন্ড স্কিপ করিও না। চলো জেনে নিই সেই ৫টি গোপন নিশানা। ১ নাম্বার, হঠাৎ করে তুমি সবকিছু থেকে দূরে সরে যাচ্ছ, অথচ মন চায় না। তুমি কখনো এমন অনুভব করেছ? পরিবার, বন্ধু, সোশ্যাল মিডিয়া, বিনোদন, সবকিছু আগের মতো আর মন বসে না, মনে হয় সবকিছুই কেমন ফাঁফা ফাঁফা। চারপাশে মানুষ থাকলেও তুমি একা। কিন্তু জানো, এটা কোনো ব্যর্থতা নয়, এটা হলো আল্লাহর এক রহমতপূর্ণ সংকেত। আল্লাহ তোমাকে তার দিকে ফিরিয়ে নিতে চাইছেন। কোরআনে আল্লাহ বলেন, আর আমি মানুষ ও জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র যেন তারা আমারও ইবাদত করে। প্রিয় দর্শক, যখন দুনিয়া তোমার মন থেকে পড়ে যায়, তখন আখিরাত তোমার হৃদয়ে জন্ম নেয়। আল্লাহ তখন তোমার জীবন থেকে কিছু কিছু মানুষ, অভ্যাস, এমনকি আনন্দের উৎস সরিয়ে দেন, যেন তুমি তার নিকট ফিরতে পারো। এক সাহাবী একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আপনার সঙ্গে থাকি তখন মনে হয় আমার জান্নাত চোখের সামনে, কিন্তু ঘরে ফিরে গেলে সবকিছু ফাঁকা মনে হয়। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটাই ইমানের নিদর্শন। একা থাকার সময় যদি তুমি কাঁদো, নিজের ভুল নিয়ে ভাবো, তাওবা করতে মন চায়, তাহলে বুঝে নাও আল্লাহ তোমাকে স্পেশাল বানাচ্ছেন। তিনি চাইছেন তুমি দুনিয়ার জন্য নও, তার জন্য কাঁদো। প্রিয় দর্শক, কমেন্টে লিখো, হ্যাঁ, আমি এই একাকিত্বের ভেতরে আল্লাহর ডাক অনুভব করেছি। তোমার একটি কমেন্ট হয়তো আরেকজনের ভাঙ্গা হৃদয়ের মানুষকে আশা দিবে। 2 নাম্বার, তুমি বারবার রাতের বেলা হঠাৎ জেগে উঠছ কোনো কারণ ছাড়াই। প্রিয় ভাই ও বোনেরা, ভোরের আগে হঠাৎ ঘুম ভেঙে যায়, কোনো আওয়াজ নেই, কেউ ডাকেও না, তবুও ঘুম ভেঙে যায়। বুকটা ভারী লাগে, মনটা অস্থির লাগে। ভাবো তো কেন? এটা কোনো সাধারণ ঘটনা না, এটা হলো আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটি ব্যক্তিগত আমন্ত্রণ। তোমাকে তিনি ডেকেছেন তাহাজ্জুদের মেহমান বানাতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিদিন রাতের শেষ অংশে আমাদের প্রতিপালক প্রথম আসমানে নেমে আসেন এবং বলেন, কে আছো আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দিব। কে আছো কিছু চাইবে আমার থেকে, আমি তাকে দিব। সহিহ বুখারী ও সহিহ মুসলিম। প্রিয় দর্শক, আল্লাহ জানেন তুমি কষ্টে আছো, তাই তিনি রাতের নিস্তব্ধতায় তোমার কানে কানে বলেন, হে আমার বান্দা, আমি তোমার পাশে আছি, তুমি শুধু একবার আমাকে ডাকো। এই বারবার ঘুম ভাঙা, হঠাৎ মন ভারী হয়ে যাওয়া, এগুলো নিছক মানসিক চাপ নয়, এটা সেই মহান রবের ডাক যিনি চান তুমি তার দরজায় মাথা রাখো। এক সাহাবী বলতেন, তাহাজ্জুদের সময় আমি এমনভাবে কাঁদতাম যেন আমার কষ্ট আল্লাহর দরজায় শব্দ হয়ে পৌঁছে যায়। প্রিয় দর্শক, আপনি যদি বারবার এমন অভিজ্ঞতা পান তাহলে আর দেরি করবেন না। আজ রাতেই আল্লাহর সামনে 2 রাকাত নামাজে দাঁড়িয়ে কেঁদে ফেলুন আর কমেন্টে লিখুন, আজ রাত থেকে আমি তাহাজ্জুদের নামাজ পড়ব ইনশাআল্লাহ। তোমার এই প্রতিজ্ঞা কাউকে প্রেরণা দিবে। 3 নাম্বার, তুমি বারবার অতীতের ভুল মনে করে কান্নায় ভেঙে পড়ছ, এমনকি তুমি নিজেকে ঘৃণা করতে শুরু করেছ। প্রিয় ভাই ও বোনেরা, তুমি কখনো এমন অনুভব করেছ হঠাৎ করে পুরানো গুনাহ, পুরানো ভুলগুলো মনে পড়ে যায়? এমন সব কাজ যেগুলো তুমি ভুলে যেতে চেয়েছিলে, কিন্তু হঠাৎ মনে পড়লেই চোখে পানি চলে আসে আর তুমি নিজেকেই ঘৃণা করতে থাকো। প্রিয় দর্শক, এটা শুধু পাপবোধ নয়, আল্লাহর পক্ষ থেকে এটি একটি পরিশুদ্ধ প্রক্রিয়া। কুরআনে আল্লাহ বলেন, যারা গুনাহ করে তারপর তওবা করে এবং নিজেদের সংশোধন করে, তাদের জন্য আমি গুনাহ মাফ করে দিই, আমি তো পরম দয়ালু। যখন আল্লাহ তোমার হৃদয়কে পরিশুদ্ধ করতে চান, তখন তিনি তোমাকে অতীতের ভুলগুলো মনে করিয়ে দেন, যেন তুমি কাঁদো, অনুশোচনা করো এবং ফিরে আসো। এই কান্না আসলে তোমার তওবার শুরু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একবার তওবা করে, আল্লাহ তার অতীতের সব গুনাহ এমনভাবে মুছে দেন যেন সে কখনো তা করেইনি। প্রিয় দর্শক, তুমি নিজেকে বারবার শাস্তি দিচ্ছ, অথচ আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছেন বহু আগে। এই অনুশোচনা কোনো দুর্বলতা নয়, বরং এটাই আল্লাহর ক্ষমার চাবিকাঠি। তুমি যখন একা, যখন সবকিছু থেমে যায়, তখন এই গুনাহগুলো মনে পড়ে কেন জানো? কারণ আল্লাহ তোমার অন্তরে আলো ঢুকাতে চান, অন্ধকার দূর করতে চান। প্রিয় দর্শক, কমেন্টে লিখো, হে আল্লাহ, আমার ভুলগুলো তুমি জানো, তুমি আমাকে মাফ করে দাও। এই কমেন্ট হয়তো কারো তওবার পথে উৎসাহিত করবে। 4 নাম্বার, তুমি কারো ভালোবাসা, কাছের মানুষের সঙ্গ, এমনকি পরিবার থেকেও দূরে সরে যাচ্ছ, একা হয়ে যাচ্ছ। প্রিয় ভাই ও বোনেরা, যে মানুষগুলো একসময় তোমার পৃথিবী ছিল, আজ তারা তোমার খোঁজও নেয় না। কারো আচরণ বদলে গেছে, কেউ চলে গেছে, কেউ তোমাকে আঘাত করেছে, এবং তুমি একা, খুব একা। প্রিয় দর্শক, এই একাকিত্ব কেন? আল্লাহ তোমাকে বোঝাতে চাইছেন, মানুষ নয়, তিনিই তোমার আসল আশ্রয়। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ তোমাদের জন্যই যথেষ্ট, তিনিই অভিভাবক, সাহায্যকারী এবং ত্রাণকর্তা। সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু যখন ইসলাম গ্রহণ করেন, তখন তার মা তাকে ঘর থেকে বের করে দেন। তিনি ছিলেন একা, অথচ সেই একাকিত্বে আল্লাহ তাকে এমন এক সম্মান দিলেন যা আজও আমরা স্মরণ করি। তোমাকে আল্লাহ কারো থেকে বিচ্ছিন্ন করেছেন কারণ তিনি তোমাকে একা পেয়ে তার নিকট ডেকে নিতে চান, যেন মানুষ তোমার কান্না বুঝে না, আল্লাহ তাকে তোমার জীবন থেকে সরিয়ে দিচ্ছেন, যেন তুমি তার দিকে ফিরে যাও। যেই হাত তোমাকে ধরেনি, সেই হাত ছেড়ে দিয়ে আল্লাহ তোমার হাত ধরেছেন। প্রিয় দর্শক, কমেন্টে লিখো, আমি একা নই, আমার আল্লাহ আমার সাথে আছেন। তোমার এই বিশ্বাস হয়তো আরেকজন একাকী হৃদয়কে সাহস দিবে। ৫ নাম্বার, তুমি হঠাৎ কোরআন, ইসলামিক ভিডিও অথবা দোয়ার দিকে আকৃষ্ট হয়ে যাচ্ছ, যেটা আগে কখনো হয়নি। প্রিয় ভাই ও বোনেরা, তুমি হয়তো আগে কোরআন খুলে দেখতে চাইতে না, ইসলামিক ভিডিও তোমাকে টানতো না, কিন্তু এখন হঠাৎ করেই একটা আয়াত, একটা কথা, একটা দোয়া তোমার হৃদয় কাঁপিয়ে দেয়। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা আল্লাহর ডাক। তিনি নিজ হাতে তোমার হেদায়েতের দরজা খুলেছেন। আল্লাহ বলেন, যাকে আল্লাহ হেদায়েত দিতে চান তার হৃদয়কে ইসলামের জন্য উন্মুক্ত করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলেছিলেন, আল্লাহ যার মঙ্গলের ইচ্ছা করেন তাকে দ্বীনের বুঝ দান করেন। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। প্রিয় দর্শক, তুমি হয়তো এই ভিডিওটি ক্লিক করেছো হঠাৎ করেই, কিন্তু জানো এটা আসলে আল্লাহরই পরিকল্পনা। তিনি চাইছেন তুমি ফিরে আসো। কোরআনের আয়াত হঠাৎ মনে ধরে, তাওবার কথা শুনে চোখে পানি চলে আসে, ইসলামিক ভিডিও দেখে নিজের জীবনের ভুল বুঝতে পারো। এই পরিবর্তনগুলোর মাধ্যমে আল্লাহ তোমার হৃদয়ে আলো ঢুকাচ্ছেন। প্রিয় দর্শক, কমেন্টে লিখো, আজ থেকে আমি কোরআনের সঙ্গে সম্পর্ক করব। তোমার একটি সিদ্ধান্ত কাউকে অনুপ্রাণিত করবে। প্রিয় ভাই ও বোনেরা, এই ৫টি নিশানা যদি একে একে অনুভব করে থাকো, তাহলে আজ একটি কথা তোমার অন্তরে গেঁথে রাখো, আল্লাহ তোমাকে ভালোবাসেন। তিনি তোমার কষ্টের উপসংহার লিখেছেন। তুমি শুধু শেষটাই পৌঁছাও, দেখবে সব দুঃখ কেঁদে কেঁদে বিদায় নিচ্ছে। প্রিয় দর্শক, একটা ছোট্ট গল্প শেয়ার করি, যার মাঝে লুকানো আছে আমাদের সবার বাস্তবতা। এক যুবক ছিল, ধরে নি তার নাম ছিল হাসান। ছোটবেলায় বাবা মা মারা যান, মা অসুস্থ, পরিবারে অভাব অনটন। একদিন সে রাস্তায় বসে আল্লাহর কাছে শুধু একটা কথাই বলেছিল, হে আল্লাহ, যদি তুমি আছো তবে আমার কষ্ট তুমি বুঝো। সেই রাতে সেই ঘুমের মধ্যে শুনল কোরআনের একটি আয়াত, নিশ্চয় কষ্টের পর আসে স্বস্তি। প্রিয় দর্শক, সকালে ঘুম ভাঙতেই তার কাছে এক পরিচিত ব্যক্তির ফোন এলো এক চাকরির অফার নিয়ে, যে চাকরি সে কখনো কল্পনাও করেনি। কি আশ্চর্য, আল্লাহ তার ডাকে সাড়া দিয়েছিলেন, কারণ সে ডেকেছিল একা নিঃস্ব ভাঙা হৃদয় দিয়ে। প্রিয় দর্শক, তুমি কি জানো আল্লাহ কখন সবচেয়ে দ্রুত সাড়া দেন? যখন তুমি একা থাকো, যখন রাতের অন্ধকারে শুধু তোমার চোখের পানি আর অন্তরের দুঃখ থাকে, আল্লাহ তখন বলেন, আমি আহ্বানকারীর ডাকে সাড়া দিই যখন সে আমাকে ডাকে। এই ডাকে কোনো দালাল লাগে না, কোনো মুখোশ লাগে না, শুধু চাই একটি সাদা চোখের কান্না, একটি ভাঙা মন। প্রিয় দর্শক, এখন তোমার করণীয় কি? ১ নাম্বার, তওবার দরজায় কড়া নাড়ো। মনে রেখো আল্লাহ অপেক্ষায় আছেন কে ফিরে আসে। ২ নাম্বার, প্রতিদিন এক আয়াত হলেও কোরআন পড়ো। এটি কেবলই বই নয়, এটি আল্লাহর চিঠি যা তিনি তোমাকে দিয়েছেন। ৩ নাম্বার, রাতে একাকী তাহাজ্জুদে দাঁড়াও। দুনিয়া যখন ঘুমায় তখন আকাশের দরজা খোলা থাকে, আর আল্লাহকে ডাকলেই তখন আল্লাহর থেকে সাড়া মেলে। ৪, কারো জন্য দোয়া করো যে তোমাকে কাঁদিয়েছে। তুমি জানো না তোমার দোয়ার বদলতে আল্লাহ তোমার কষ্ট মুছে দেবেন। প্রিয় দর্শক, এখন তোমার পালা। ভিডিওর নিচে কমেন্টে লিখো, হে আল্লাহ, আমি তোমার কাছে ফিরে আসতে চাই, তুমি আমার সব দুঃখ কষ্ট মুছে দাও। তোমার এই বাক্য হয়তো আরেকজন ভাঙা হৃদয়কে আলোর পথে ফেরাবে। প্রিয় দর্শক, তুমি যে কষ্টে নিয়ে আজ একা একা কাঁদছ, যে কষ্ট কেউ বোঝে না, আল্লাহ তা একদিন এমনভাবে ফিরিয়ে দিবেন, তুমি সেজদায় পড়ে শুধু একটাই কথা বলবে, হে আল্লাহ, তুমি কত মহান। তুমি যদি এই ৫টি নিশানা দেখো, তাহলে জেনে রাখো আল্লাহর ওয়াদা বাস্তব হতে শুরু করেছে। এবার শুধু অপেক্ষা করো এবং নিজের কাজ করো। ভিডিও শেষ করার আগে বলবো, এই ভিডিও তোমার হৃদয়ে কোনো আলো জ্বেলেছে কি? তাহলে এখনই কমেন্টে লিখে দাও, শেয়ার করো, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো, এই আলো আরও কারো জীবনে পৌঁছে দাও। বেশি বেশি করে তোমার প্রিয়জনদের সাথে শেয়ার করে দাও, আর ভিডিওতে একটি লাইক করতে ভুলবে না। আল্লাহ আমাদের সবার কষ্ট দূর করে দিন। আল্লাহ আমাদের সবার অন্তরের নেক উদ্দেশ্যগুলো কবুল করে নিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।